আজকের ভিডিওতে আমরা ল্যান্ডিং পেজের বিষয়টা দেখব যে ল্যান্ডিং পেজ আসলে মূলত কিভাবে তৈরি হয়। তো একটু আমরা যদি বলে রাখা ভালো যে আমাদের ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য কিন্তু দুইটা প্রো প্লাগ ইন আর কি প্রয়োজন হবে। একটা হচ্ছে কার্ট ফ্লোস প্রো এবং আরেকটা হচ্ছে এলিমেন্টর প্রো, ঠিক আছে। তো এই দুইটা প্লাগ ইন লাগবে, তাহলে আপনি আসলে ল্যান্ডিং পেজটা স্মুথলি তৈরি করতে পারবেন। তো কার্ট ফ্লোস প্রোটা যদি আপনারা যদি দেখেন এটার প্রাইস কেমন, যে প্রাইসিংয়ে যদি চান যে কার্ট ফ্লোস প্রো আপনি যদি একটা নেন তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো উননব্বই ডলার পার ইয়ার এটা, এবং এখানে এই ফিচার্সগুলো আছে এবং প্রিমিয়াম সাপোর্টও সাথে আছে। আর আর একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে কার্ট ফ্লোস প্রোরই এটা, বাট এটা তিনশো ডলার পার ইয়ার, বাট এটাতে আরও কিছু আর কি এক্সট্রা ফিচার্স আছে, এবি টেস্টিং, অ্যানালাইটিক্স, যেটা এটাতে নেই, এবং সাপোর্টও আছে। এরপর আর একটা আছে যে কার্ট ফ্লোস প্রো লাইফ টাইম। তো এগুলোর মধ্যে আমাদের আর কি যেটা আর কি মনে হবে যে আমার প্ল্যানের জন্য পারফেক্ট, আমরা সেটাই নিতে পারি, ঠিক আছে। তো আমার এখানে কার্ট ফ্লোস প্রো তিনশো ডলারের যে প্যাকেজটা এটা নেওয়া আছে এবং এটা ওয়েবসাইটে অ্যাক্টিভ করা আছে। তো সেজন্য আমি এখন যদি একটা ল্যান্ডিং তৈরি করতে চাই, আমি কিভাবে করব আমি একটু দেখাচ্ছি। এখানে আমরা এই কার্ট ফ্লোস ইনস্টল করার পরে এই অপশনটা পাবো এবং এখান থেকে ফানেলস অপশন থেকে আমরা ল্যান্ডিং তৈরি করতে পারি। তো ফানেলস অপশন থেকে আপনি যদি একটা নতুন একটা ফানেল যদি তৈরি করেন, এই যে ক্রিয়েট নিউ ফানেল, এবং ক্রিয়েট নিউ ফানেলে কিন্তু আমাদের অনেক টেমপ্লেট আছে, আমরা চাইলে এই টেমপ্লেটও ইউজ করতে পারি। আমাদের প্রো থাকলে কিন্তু এই টেমপ্লেটগুলো আমরা কিন্তু ফ্রিতে অ্যাক্সেস করতে পারবো। আর একটা হচ্ছে আমরা যদি চাই স্ক্র্যাচ থেকে বানাবো, তাহলে স্ক্র্যাচ থেকেও আমরা বানাতে পারি। প্রথমে আপনাকে ফানেলে একটা নাম দিয়ে দিতে হবে, লাইক আমরা ল্যান্ডিং পেজ ফাইনাল টু এই নামে একটা তৈরি করছি। এবং এখানে দেখেন যে আমাদের তিনটা আর কি জিনিস তৈরি হয়ে যায় অটোমেটিক্যালি যখন আমরা ফানেল তৈরি করি। একটা হচ্ছে সেলস ল্যান্ডিং এবং একটা চেক আউট পেজ এবং একটা thank you. তো আপনি যদি চান যে আপনার ল্যান্ডিংয়ে চেক আউট থাকবে, তাহলে বেটার হচ্ছে চেক আউট পেজটা এডিট করে ওইখানেই ল্যান্ডিংটা ডিজাইন করেন। আর যদি আপনি যদি চান না আমি চেক আউটটা আলাদা রাখবো, তাহলে আপনি সেলস ল্যান্ডিংয়ে ল্যান্ডিংটা ডিজাইন করতে পারেন। তো এই ল্যান্ডিংয়ের পেজের ডিজাইনের প্রসিডিউরটা কি, এটার প্রসিডিউরটা হচ্ছে আমি যদি দেখাই একটু, তো চেক আউটটা পেজেই আমি ডিজাইনটা করব।
তো সেটা করার আগে এখানে আপনি কিছু সেটিং করে নিতে পারেন যে এটা এখানে কি প্রোডাক্ট আর কি আপনি কি প্রোডাক্টের জন্য ল্যান্ডিংটা তৈরি করবেন। লাইক আমি এখানে গ্লো লাইটের একটা ল্যান্ডিং তৈরি করব। এখানে চেক আউট ফর্মটা কেমন হবে এখান থেকে আপনি সেটিং করতে পারবেন। ফিল্ড এডিটর, ফর্মের হেডিং কী হবে, অর্ডার প্লেস বাটনে কি দেখাবে, এই জিনিসগুলো কিন্তু এখান থেকে সেটিং করে নেওয়া যাবে। এরপর হচ্ছে আপনি যখন ল্যান্ডিংটা বানাবেন জাস্ট আপনি এটা এডিট করে ই করবেন। তো এখানে আসলে ডিসেবল দেখাচ্ছে কারণ আমরা আসলে ল্যান্ডিংটা প্রোডাক্টটা সেট করি নাই। তো আমরা একটু দিচ্ছি সেভ এবং সেটিং থেকে আমাদের পেজের ইউআরএল কী হবে এটা আমরা এখান থেকে দিতে পারি। ডিজাইনে আমরা কি রাখবো, dynamic offer, from a setting, order pump, product, অনেকগুলো অপশন আছে, জাস্ট আমরা দিব। এবং এখন যদি একটু রিলোড করি তারপর আমরা এটা এডিট করতে পারি, ঠিক আছে। তো এডিট করার জন্য এখানে ইনস্ট্যান্ট চেক আউটটা ডিসেবল করতে বলছে, তো আমরা আপাতত এই সেলস ল্যান্ডিং থেকে এই কাজটা করি। এটা এই পেজটা এলিমেন্টর দিয়ে ওপেন করব। এবার আমি এখানে আমার মনের মতো একটা ল্যান্ডিং ডিজাইন করতে পারবো। লাইক ল্যান্ডিং আসলে নর্মালি কেমন হয় আমরা যদি একটু দেখি, যে প্রথমে আপনার হয়তো একটা গ্রিন কালারের আমরা একটা বক্স নেই, এখানে গ্রিন কালারটা আমরা অ্যাপ্লাই করি, লাইক এই গ্রিন কালার। এরপরে হয়তো আমরা এখানে একটা হেডিং দিতে পারি। যে আসলে এটা আসলে ডিপেন্ড করে আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তার উপর ম্যাচ করে কালার বা এভরিথিং আপনি দিবেন। লাইক আমরা দিচ্ছি যে গ্রিন ম্যাঙ্গো, এবং এখানে আমরা প্যাডিং দিচ্ছি একটু, ফন্টটা একটু আমরা একটু বড় করে দিতে পারি, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা যদি দেখি যে আমরা প্রোডাক্টের ছবিটা দিব এবং ডান পাশে এটার ফিচার্সগুলো লিখব। তো আমরা আমরা চ্যাট জিপিটির হেল্প নিতে পারি কন্টেন্টের জন্য। Mango selling landing page content idea in Bengali, আমরা এরকম একটা আইডিয়া নেই।
যে এইটা আমরা হেডিংটা ইউজ করতে পারি। আমরা আসলে এগুলো না দিয়ে এরকমভাবে দেই। এবং তারপর হচ্ছে আমাদের আমাদের প্রোডাক্ট কি কি আছে, আমরা লেফট সাইডে একটা ছবি ইউজ করি এবং তারপরে হচ্ছে আমরা এখানে টেক্সট দেই হিমসাগর আম, এটা অনলি আমরা প্রতি কেজি এই দামে দিচ্ছি। তারপরে হচ্ছে আমাদের মিনিমাম অর্ডার আর কি কতটুকু করতে হবে সেটা আমরা লিখে দিলাম। এবং বাম পাশে আমরা একটা আমের আর কি ইমেজ দিয়ে দিতে পারি। আমরা একটা ছবি সার্চ করি, যে এই ছবিটা আমরা আপাতত নিচ্ছি। আর একটু ভালো রেজুলেশন পেলে আসলে বেটার হয় ল্যান্ডিংয়ের জন্য, মানে কাস্টমার যতটা ভালো ফিল করবে ততটাই সেলসের সম্ভাবনাটা বাড়বে। সো এটা আমরা দিয়ে দিলাম। বা এটা আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এইভাবে ইমেজ উইজেট না দিয়ে আমরা এটা ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারি। ওকে, তো এটা আমরা কি করব, পজিশনটা সেন্টার সেন্টার থাকবে এবং রিপিট নো রিপিট থাকবে। ডিসপ্লে সাইজটা আমরা কভার দিয়ে দিব, তাহলে এটা কভার হয়ে আসবে। এবং এই লেখাটা যদি আমরা একটু স্টাইল করতে চাই, যে একটু আমরা ফন্টটা বাড়ায় দেই এবং লেখাগুলো বোল্ড করে দেই এবং এখানে একটা বাটন দিতে পারি। আর এটার থেকে একটু মার্জিন দিতে হবে সিক্সটি, এবং এখানে আমরা একটা বাটন দিই।
আমরা বাটনটার কালারটা যেহেতু ম্যাঙ্গো রিলেটেড এটা, সো এই বাটনের ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আমরা ম্যাঙ্গোর গ্রিনটা ইউজ করি। যে ক্লিক না দিয়ে আমরা দিই যে অর্ডার নাও, এরকম। তো এটা একটা গেল। তারপরে হচ্ছে আমরা আর একটা সেকশন নিতে পারি, যেখানে হয়তো দুইটা সেকশন থাকলো। একটা সেকশনে আমরা কি দিচ্ছি যে কেন আমাদের কাছ থেকে আর কি কিনবেন, তো বা এটা আমরা একটা কলামেই রাখতে পারি পঞ্চাশ, এবং এখানে আমরা হেডিং দিয়ে দিলাম কেন আমাদের কাছ থেকে কিনবেন। এবং তারপরে আমরা এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো এখানে আমরা টেক্সট উইজেট দিয়ে দিয়ে দিচ্ছি আপাতত, তবে এটা চাইলে আইকন লিস্ট দিয়েও দেওয়া যায়। এই যে আমরা পয়েন্টগুলো দিয়ে দিলাম, এবং এটা একটু ফন্ট সাইজটা একটু চেঞ্জ করে নিতে হবে, যে আমরা সরাসরি চাষিদের কাছ থেকে ফরমালিন ছাড়া এরকম কিছু পয়েন্ট আপনি দিলে কাস্টমার অ্যাট্রাকটিভ হবে। এরকম এইভাবেই কয়েকটা আর কি সেকশন আপনাকে কন্টিনিউ করতে হবে, যেন আপনি আসলে তাকে ডাইভার্ট করতে পারেন সেলসের দিকে, সে যেন নিতে চায়। এরকম কিছু সেকশন আর কি আপনাকে ডিজাইন করতে হবে। এবং তারপরে আপনার ফাইনালি থাকবে হচ্ছে চেক আউট ফর্মটা। তো চেক আউট ফর্মের জন্য জাস্ট আপনি এখানে চেক আউট লিখে সার্চ করলেই দেখবেন যে চেক আউট ফর্ম একটা চলে আসবে। জাস্ট এই চেক আউট ফর্মটা আপনি এখান থেকে এটা সেট করে নিতে পারবেন। এখানে জাস্ট আপনাকে বিলিং ডিটেলস, আপনি কি কি দিবেন না দিবেন এই জিনিসগুলো কনফিগ করা, কি কি ফিল থাকবে, এগুলো বাংলায় লিখতে চাইলে এই জিনিসগুলো এগুলো কনফিগ করলেই মোটামুটি আর কি আপনার সেলস ল্যান্ডিংটা কিন্তু আপনি এভাবে বানিয়ে ফেলতে পারবেন। I hope যে সেলস ল্যান্ডিং নিয়ে আপনার একটা আইডিয়া তৈরি হয়েছে। তো এটাও ট্রাই করতে পারেন এবং নিজের প্রোডাক্টের জন্য হোক, ক্লায়েন্টের প্রোডাক্টের জন্য। আর কোনো প্রবলেম হলে অবশ্যই সাপোর্টে যোগাযোগ করবেন। Thank you.